আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
ধর্মের নামে রাজনীতি ও বিভক্তি চায় না বিএনপি, দলীয় অনুষ্ঠানে সালাউদ্দিন। অভিযোগ, আওয়ামী লীগের ভোট পাবার জন্য বিরুদ্ধে কথা বলছে না একটি দল। তফসিলে দূর হলো জনসাধারণের সংশয়, মত বিশ্লেষকদের। ইসির সামনে বহু চ্যালেঞ্জ, আওয়ামী লীগের পক্ষ থেকেও আসতে পারে বাধা। ভোট নিয়ে জার্মানি সহ ইউরোপীয় দেশগুলোর ব্যাপক আগ্রহ, যমুনাকে জানালেন রাষ্ট্রদূত, দেখতে চান সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন। রাজশাহী শিশু সাজিদের দাফন, এমন বিদায় মেনে নিতে পারছে না পরিবার, স্বজন, এলাকাবাসী কেউই, গ্রামের বাড়িতে মাতম।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ঘোষিত তফসিল জন আকাঙ্ক্ষার প্রতিফলন, ভোট নিয়ে দূর হলো সাধারণের সংশয়, এমনটা মনে করেন রাজনীতি বিশ্লেষকরা। তারা বলছেন, সুষ্ঠু ভোট আয়োজনে নির্বাচন কমিশনের সামনে এখন বহু চ্যালেঞ্জ, বাধা আসতে পারে আওয়ামী লীগের পক্ষ থেকেও। বিশ্লেষকরা বলছেন, নির্বাচন প্রশ্নবিদ্ধ হলে ব্যর্থ হবে চব্বিশের গণ অভ্যুত্থান।
জুলাই সনদ, পিআর সহ নানা ইস্যুতে রাজনৈতিক দলগুলোর মধ্যে পরস্পর বিরোধী অবস্থান, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, সব মিলিয়ে সাধারণের শঙ্কা ছিল ভোট হবে তো ফেব্রুয়ারিতে।
ফেব্রুয়ারি মাসের বারো তারিখ রোজ বৃহস্পতিবার তিনশত আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ সাধারণ নির্বাচন।
সব জল্পনা ছাপিয়ে বৃহস্পতিবার ঘোষণা করা হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল, যাকে স্বাগত জানিয়েছে ক্রিয়াশীল সব রাজনৈতিক দল। বিশ্লেষকদের মতে, গণতন্ত্রের উত্তরণেই এখন সরকারের মূল লক্ষ্য। ঘোষিত তফসিল তারই প্রতিফলন।
বাংলাদেশকে একটা গণতান্ত্রিক মানে অভিযাত্রার পথে এগিয়ে নিয়ে যাওয়া এই সরকারের একটা সাংবিধানিক দায় দায়িত্বের মধ্যেও আছে এবং মানুষের প্রত্যাশার জায়গাটা তো আছে। এই তফসিলের ঘোষণার মধ্য দিয়ে আমরা মনে করছি যে এদেশের মানুষের মনের মধ্যে যে সংশয় এবং আশঙ্কাটা নির্বাচনকে কেন্দ্র করেছিল সেটা দূরীভূত হবে।
লম্বা সময় ধরে যে ভোট দিতে না পারার যে একটা আক্ষেপ, এই এই আক্ষেপটা এবং তাদের যে আগ্রহ, এই দুটো বিষয় এবং নির্বাচনে যে রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করবে তাদের আচরণ, এই দুটো যদি প্যারালালি চলে তাহলে নির্বাচন অনুষ্ঠিত না হওয়ার পিছনে কোনো কারণ নেই।
দুই হাজার আট সালের পর আওয়ামী লীগ সরকারের আমলে হওয়া টানা তিনটি নির্বাচন ছিল প্রশ্নবিদ্ধ, ছিল না জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। এবারের ভোট তাই দেশের নির্বাচন ব্যবস্থার জন্য বেশ গুরুত্বপূর্ণ।
পাঁচ আগস্ট যে ঘটনাটা ঘটলো তার পেছনে অন্যতম প্রধান ফ্যাক্টর ছিল কিন্তু নির্বাচনগুলো ইনক্লুসিভ না হওয়া এবং যেন তেনভাবে একপাক্ষিক নির্বাচন হওয়া। যদি একই ধারাবাহিকতা এই নির্বাচন হয় তাহলে এই যে পাঁচ আগস্টের যে গণ অভ্যুত্থান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকারের অধীনে নির্বাচন, এই যে সবকিছু মিলিয়ে এটা একটা টোটাল ফেইলার হবে।
বিশ্লেষকরা বলছেন, আগামী নির্বাচনের জন্য অন্যতম বড় হুমকি হতে পারে আওয়ামী লীগের তৎপরতা। সেজন্য নির্বাচনী প্রস্তুতির পাশাপাশি সরকার ও কমিশনকে নজর দিতে হবে সে বিষয়েও।
যে রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করতে পারছে না তাদের পক্ষ থেকে এটাকে ফিউটাইল করে দেওয়া, ব্যর্থ করতে ব্যর্থ করতে পারাটাই তো তাদের জন্য সফলতা হবে। কিংবা আন্তর্জাতিক এবং যে রাজ রিজিওনাল যে পলিটিক্সটা আছে, চ্যালেঞ্জটা হচ্ছে তাদের গোয়েন্দা রিপোর্টগুলো। গোয়েন্দা রিপোর্টের উপর ডিপেন্ড করে একটা প্রজেক্ট কিভাবে ইমপ্লিমেন্ট করবে।
ও গণভোট একই দিনে অনুষ্ঠিত হবে।
এবারের জাতীয় নির্বাচনের সাথে অনুষ্ঠিত হবে গণভোটও। একে কমিশনের চ্যালেঞ্জ বলছেন বিশ্লেষকরা।
গণভোটের ব্যাপারে বাংলাদেশের মানুষের কখনো কোনো আগ্রহ থাকে না, তো এই নির্বাচনেও কিন্তু এই ধরনের একটা হতে পারে।
গণ অভ্যুত্থানের প্রধান আকাঙ্ক্ষাই ছিল জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা। বিএনপি তাই তফসিল ঘোষণাকে স্বাগত জানিয়েছে, কিন্তু পিআর এবং জাতীয় নির্বাচন ও গণভোট একদিনে করার দাবি তুলে যারা নির্বাচন পেছাতে চেয়েছিল তারা গণতন্ত্রের বিরোধী শক্তি। রাজধানীতে দলের দেশ গড়ার পরিকল্পনা অনুষ্ঠানে এই কথা বলেন স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি জানান, আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য তাদের বিরুদ্ধে কথা বলছে না একটি দল।
রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপির দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মসূচির ষষ্ঠ দিন তৃতীয় ধাপে যোগ দেন ছাত্রদলের নেতাকর্মীরা। দলের আটটি পরিকল্পনা জনগণের সামনে তুলে ধরতেই নেতাকর্মীদের প্রশিক্ষণের এই আয়োজন।
বাংলাদেশের মুক্তির সনদ, মুক্তির মার্কা ধানের শীষ।
উদ্বোধনী অধিবেশনে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, একাত্তরের স্বাধীনতা সংগ্রামকে দলীয়করণ করা ঠিক হয়নি। তার মতে, মুক্তিযুদ্ধ বা চব্বিশের অভ্যুত্থান ছিল স্বতঃস্ফূর্ত এবং সর্বস্তরের আকাঙ্ক্ষা।
যাদের ইতিহাস হচ্ছে উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে, তাদের কথাও আমাদেরকে বলতে হবে। যারা এ নিয়ে বেনিয়ে বলছে যে তারা মুক্তিযুদ্ধের পক্ষে ছিলেন, আমরা মাঝে মধ্যে জিজ্ঞেস করি সেই মুক্তিযুদ্ধটা কি পাকিস্তানের পক্ষে ছিল? কিছুদিন পরে তারা হয়তো বলবে যে তারাই একমাত্র মুক্তিযুদ্ধ করেছিল, আমরা করিনি।
তফসিল ঘোষণা নিয়েও কথা বলেন সালাউদ্দিন। জানান, নির্বাচনের দিন তারিখ পেতে আলাপ আলোচনা ও সহিষ্ণুতার মধ্য দিয়ে বিএনপিকেও সংগ্রাম করতে হয়েছে।
এই তফসিল ঘোষণা পর্যন্ত আমরা গণতান্ত্রিক চর্চার মধ্যে গিয়েছি, আলাপ আলোচনার মধ্য দিয়ে গিয়েছি, সহিষ্ণুতার মধ্য দিয়ে গিয়েছি। নো পিআর, নো ইলেকশন। কেউ কেউ বলেছে আগে স্থানীয় সরকার ইলেকশন না হলে নো ইলেকশন। এরা সবাই গণতন্ত্রের বিপক্ষে শিবির, তারা নিজেদের মতো করে গণতন্ত্র চায়।
আওয়ামী লীগের হত্যাযজ্ঞ, দুর্নীতির ইতিহাস জনগণের সামনে তুলে ধরার আহ্বান জানান বিএনপির এই নেতা।
আমরা কখনো ধর্মের নামে রাজনীতিতে বিভক্তি আনতে চাই না, করব না। এখন আর ধর্মের বিড়ি বিক্রি করে বাংলাদেশের জনগণের সামনে ভোট চাওয়া যাবে না। যারা আওয়ামী লীগের ভোট প্রার্থনা করছে তারা না বলুক, আমরা জনগণের সামনে এই কথাগুলো বলবো যে এখান থেকে আমাদেরকে বাংলাদেশকে আবার দাঁড় করাতে হবে, টেনে তুলতে হবে। তাহলে পরে বাংলাদেশের পক্ষের যারা শক্তি তারা সবাই এক হোক।
এ সময় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ শহীদ বুদ্ধিজীবী দিবস এবং বিজয় দিবস ঘিরে দলের কর্মসূচি ঘোষণা করেন।
পনেরোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে বিএনপির পক্ষ থেকে আলোচনা সভা অনুষ্ঠিত হবে।
এদিকে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত মঙ্গোলিয়ার অনাবাসিক রাষ্ট্রদূত গ্যানবোল্ট তাম্বাজাও।
পৃথিবীর কোনো শক্তি আগামী নির্বাচন বানচাল করতে পারবে না, এই মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। সকালে শরীয়তপুরের নড়িয়ায় সুরেশ্বর দরবার শরীফ জিয়ারত করতে যান তিনি। পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রেস সচিব বলেন, দেশের মানুষ নির্বাচনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। এরই মধ্যে বইছে নির্বাচনী আমেজ। যারা অনৈতিক দাবি নিয়ে নির্বাচন বানচালের চেষ্টা করবে তাদের শক্ত হাতে প্রতিহত করার হুঁশিয়ারিও দেন প্রেস সচিব।
পৃথিবীর কোনো শক্তি নাই এই নির্বাচনকে ডিসরাপ্ট করার মতো, কোনো শক্তি নাই। বাংলাদেশের মানুষ নির্বাচনের জন্য খুব অধীর আগ্রহে আছে। আপনি যেখানে যান, এই আমি নড়িয়াতে আসছি, আমি সব জায়গায় ব্যানার পোস্টারে আমি দেখলাম সয়লাব হয়ে গেছে।
সংসদ নির্বাচনে ঢাকা দশ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন উপদেষ্টা থেকে সদ্য পদত্যাগ করা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সকালে ভেরিফাইড ফেসবুকে এই ঘোষণা দেন তিনি।